জঙ্গলমহলের সুবর্ণরেখার পাড়ে সম্প্রীতির মেলবন্ধনে দেবী দুর্গার আরাধনা। একই দেশের মধ্যে উত্তরপ্রদেশে যখন সংখ্যালঘু মুসলিমদের নানা ইস্যুতে হিংসার শিকার হতে হয়, সেই সময় পশ্চিমবঙ্গে পুরো ভিন্ন রূপ। বঙ্গে দেবী দুর্গার আরাধনায় সম্প্রীতির মেলবন্ধন। সুবর্ণরেখার পাড়ে মহামিলনের পুজোর বেদি নদীর তীরে খোলা বাতাসে এগারো গ্রামে দুই হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের উদ্যোগে হচ্ছে দেবী দুর্গার আরাধনা। নদী পার্শ্ববর্তী এগারোটি গ্রামের মানুষদের পরিচালনায় সর্বজনীন এই পুজো হয় ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানার সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত মহাপাল গ্রামে। এবার একষট্টি বছরে পড়ল এই মহাপাল সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পুজো। প্রতিবারের মতো এবারেও পুজো কমিটির সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ সহ এই পুজোর অন্যান্য দায়িত্বে মুসলিম ও হিন্দু সম্প্রদায়ের মানুষজন রয়েছেন, যা এই পুজোতে সম্প্রীতির বার্তা বহন করে। পুজো কমিটির হিন্দু সম্প্রদায়ের সদস্যরা জানান, দুই সম্প্রদায়ের মানুষ মিলে হয় এই পুজো। মুসলিম সম্প্রদায়ের সদস্যদের পুজোর জন্য যে সমস্ত দায়িত্ব দেওয়া হয় তারা সব নিষ্ঠা ভরে পালন করেন। শুধু দায়িত্ব পালন নয়, মুসলিম সম্প্রদায়ের মানুষজন এখানে মায়ের প্রসাদও খান। নদী লাগোয়া ভক্তাপাট, মালিশায়, শালবনী, খামার, জাহানপুর এলাকায় হিন্দু ও মুসলমানদের জনপদ। এইরকম এগারোটি গ্রামের বাসিন্দারা পুজোয় মেতে ওঠেন।
আমাদের এটা এগারো দেশের একটা মানে কি বলবো, একটা খুব জাঁকজমকভাবে এই পুজোটা হয়ে থাকে। এগারো দেশে আমাদের হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের মানুষ এই মিলেমিশে এই পুজোটা করে থাকি আমরা। এবং আমাদের এই মুসলিম সম্প্রদায়ের মানুষ এই পুজোতে অনেকেই অংশগ্রহণ করে থাকেন এবং আমরা সবাই সহযোগিতা করে থাকি আর কি।
আপনারা কি বার্তা দিতে চান এই পুজোয়?
এই পুজোয় আমরা এই বার্তা দিতে চাই যে হিন্দু মুসলমান বলে জিনিস নয়, জাতিভেদ ভেদাভেদ জিনিসটা আমরা জানি না আর কি। মানে আমরা প্রত্যেক বছরই এরকম হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষ মিলে মিশে একদম, এটা কেউ বুঝতে পারে না যে আমরা হিন্দু আমরা মুসলিম, এই ধরনের কিছু মেলামেশা ভেদাভেদ আমাদের মধ্যে থাকে না আর কি। এবং সবাই মিলে সহযোগিতা করে থাকি এই পুজোতে আমরা।
কি কি হেল্প করেন বা কি কি হাত মেলান?
আমাদের সমস্ত কিছু যে পুজো পার্বণ হয়ে থাকে এবং চাঁদা ভেদা সমস্ত কিছুতে এবং যত কমিটির যত যেসব পদে আমাদের দায়িত্ব দেওয়া হয় সেসব পদে আমরা দায়িত্ব পালন করে থাকি।
আপনার নাম?
আমার নাম লিয়াকত আলী শাহ।
পুজো আমাদের সেই ষষ্ঠী থেকে মানে আরম্ভ হয়। বেলতলায় প্রথমে পূজা হয়। পূজা হওয়ার পরে তারপরে মাকে আমরা আবার অনু বাদ্য টাদ্য বাজনা টাজনা বাজিয়ে আমরা মন্দিরে নিয়ে যাই। হ্যাঁ, তারপর ওখানে একটা আমাদের এখানে ষষ্ঠীর দিনে একটা ইয়ের অনুষ্ঠান হয়, কী বলবো, একটা প্রোগ্রাম হয়, রক্তদান শিবির হয়, স্বেচ্ছা স্বেচ্ছায় রক্তদান দেন করা হয় আর কি। এবছরও করবো ষষ্ঠীর দিনে।
আচ্ছা, মূল বৈশিষ্ট্য এখানে নাকি মুসলিম সম্প্রদায়ের মানুষজনও হাত মেলান।
তারপর হাত মেলান একসঙ্গেই আমরা, মানে আমাদের কমিটিতেও আছেন মুসলিম সম্প্রদায়ের, হিন্দু মুসলমান মিলে আমরা সব একসঙ্গেই আমার দেশ হিসাবে আমরা সবাইকে নিয়ে পূজা করি।
তারা কি কি করেন পুজোতে?
তারা পুজোতে মানে অন্যান্য অনুষ্ঠান সমস্ত যে সব মানুষের সঙ্গে মিশে কাজকর্ম, যেখানে যা প্রয়োজন যাওয়া আসা সব কর্মকর্তা হিসাবে কাজ করেন আর কি।
এবং চাঁদাও দেন।
হ্যাঁ, চাঁদাও দেন পাড়াতে।
এবং কত দেশ মিলে আপনাদের এই পুজোটা হয়?
আমার তো এগারোটা দেশ
কি কি যেমন নামগুলো?
গ্রাম, ভক্তাপাড়, মহাপাল, শালবনি, খামার, পানুয়া, ডাঙ্গরসাই, জাহানপুর, চাপলা, কুসুমাসন।
কত কত বছর ধরে পুজোটা হয়ে আসছে?
একষট্টি বছর।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম গীতা মান্না,
পুজো কমিটির কোনো দায়িত্বে আছেন?
সদস্য।
মা Basanti hotel and restaurant, Poktapol, Narayangarh, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.